অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি।
ওখানে বাবা কোথায় গেল?
ওই যে তোমার বাবা ওইদিকে, তুমি যাবে? জায়গাটা এত সুন্দর, ছেলেরা গান গাইতেছে। যদি এমন হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। অনেক ভালো লাগতেছে ছেলেদের গানগুলো শুনতে। কি সুন্দর করে তারা গান গাচ্ছে, আমি একটু ক্যাপচার করে নিলাম তাদেরকে। ওই যে আমার মেয়ে, দেখো কোথায় কোথায় যাচ্ছে, দেখেছো? জায়গাটা অনেক অনেক সুন্দর। সপ্তাহে একদিন অন্তত আমাদের উচিত নিজেদেরকে একটু সময় দেয়া। এই যে আমার হাজব্যান্ড কোথায় গিয়ে বসছে ছেলেকে নিয়ে, আর আমার মেয়েও যাচ্ছে, আর এদিকে আমিও যাচ্ছি। আর একটু ক্লিপ নিয়ে নেই। এটা একদম হাই রোডের পাশে। এইটা দিয়ে এখন আমার নেমে যেতে হবে। ভালোই লাগছে, খারাপ না। অনেকদিন পর আমি একটা লং ভিডিও দিব। আইশু আইশু, আমার মেয়ে চুলগুলো ফেলে দেয়াতে এখন আমার মেয়েকে কিছুটা ছেলে ছেলে লাগছে। আইশু, হেই হাই বলো, গাইজদেরকে হ্যালো বলে দাও, বলে দাও, ভিডিও হচ্ছে, বলো না মামি। বলবে না, আইশুর মুড ভালো নেই। আমার ছেলে, আমার হাজব্যান্ড ওইদিকে আছে। হুম, আমিও এসে পড়েছি এখানে। এখন এখান থেকে ওই জায়গাটাকে দেখাচ্ছে, এত সুন্দর লাগতেছে।
পিঙ্কি পিঙ্কি পাঙ্কি আছে।
এই যে আমার ছেলে কি সুন্দর করে ঘুমাচ্ছে, ঘুমাক। বাচ্চারা বাইরে আসলে ঘুমিয়ে যায়। ওইখানে দুইটা মেয়েকে দেখা যাচ্ছে, এছাড়া সব ছেলেদের কারবার, মেয়ে নাই। এই যে আমার হাজবেন্ড, আমার মেয়ে। জায়গাটা এত সুন্দর, কিন্তু গরম অনেক, বাতাসও আছে, গরমও আছে। যাবে না, ব্যথা পাবে। হুম, দৌড় দাও তুমি, দৌড় দিতে চাইলে দৌড় দিতে পারো তো মামি। তো ওকে, আমি এখন আমার ভিডিওটা শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।